এত মারামারি, এত মারামারি করে কেন? আমার লাগে এত মারামারি করে, হ্যাঁ? কি লেগা? কি লেগা আমার লাগে মারামারি করে? আমি ব্যথা পাই না, হ্যাঁ? আমি ব্যথা পাই না, আমি ব্যথা পাই না, আমি ব্যথা পাই না। আমার মারছো না, এখন আমিও তোমারে মারবো। আমার মারছিলা না, আমারে মারছিলা না, আমারে মারছিলা না, এখন আমিও তোমারে মারবো, অনেক মারবো, অনেক। এই যে তোমারও মারবো, বুঝছো? আর তোমারেও মারবো, সবাইরে আমি মারবো। আমি কেউরে ভালোবাসি না। আমার মারছো কেন বলো আগে, আমার মারছো কেন বলো? এখন আমি তোমারে মেরেই ফেলবো। ও বাবা, কি করছে? করছে কি আল্লাহ রে, কেটে ফেলছে। করছে কি? করছে কি মাইয়া? মাইয়া করছে কি? নখ দেহি, দেহি নখ দেহি, দেহি নখ দেহি, আগে নখ দেখালি। এই যে নখ, আল্লাহ রে, বড় হয়ে গেছে। ইচ্ছা মতো আমার মারতাছে, ইচ্ছা মতো, নিজের মন মতো আমার মারতাছে।
দেখি, দেখি। এই, না, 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 বাতা বাবা, আল্লাহ, কেমনি? কি হইছে, কি হইছে? দেখি, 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 আমি দেখি, আমি দেখি তো। আমি দেখতাছি, আমি দেখতাছি। বেল খুইলা দেই, বেল খুইলা দেই। উফ, আল্লাহ, এই মাইয়াটা অনেক বেয়াদব, অনেক, অনেক বেয়াদব, অনেক। কি করছে আমার হাতটারে, কি করছে? এটা গলায় পরাই দি, এটার লগে এমন করিস কে?